সবগুলো আজকে আসছে। এটা যদি প্রমাণিত হয় তাহলে আমরা আপনার বিষয়টা কনসিডার করবো, আর যদি না হয় তাহলে দণ্ড বেড়ে যাবে আপনার। দেখবেন যে কতদিন আগেকার আল্লাহ ছাড়া কেউ জানে না, আপনি নিজেও জানেন না। লেখেনি মাল রেখেছে আপনার।
কথা আমার ঘোরা বলার দরকার নেই স্যার, আমি দোষ স্বীকার করছি স্যার।
না না না, আপনি ঘুরে নিচ্ছেন আমার কথা।
না, আমি ঘোরা নেবো না স্যার, আমার অপরাধ যেটা সেটা আমি স্বীকার করবো স্যার।
গতকাল দিয়েছে কোনো ক্যাশ মেমোতে লেখেনি।
না, আমার আর একটা মেমো আছে আমার সেলস।
11 তারিখ আসে নাই, 12 তারিখ নেই, 13 নেই, 14 নেই, 15, 5 দিন আগেকার, তারও আগেকার
না না স্যার, এটা আমি বলছি যে গতকালকে
প্রমাণক দেখান। এক সপ্তাহ ক্যাশ মেমোর মধ্যে এই দইয়ের নাম লেখা নেই, তার মানে হচ্ছে তারও আগেকার। যিনি খাবেন ওনার পেটে সমস্যা হবে, আমি নিশ্চিত।
জেল খাটা ছাড়া তার কোনো রাস্তা নাই। আমি যত সহনীয়ভাবে ই করতে পারি এতটুকু স্যারই করেন।
সহনীয় করে দিয়েছি। আপনাকে আমরা 5 কর্মদিবস সময় দিলাম, এর ভিতরে পরিশোধ করবেন, ততদিন বন্ধ থাকবে ব্যবসা কার্যক্রম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এর একটু বের করেন তো দেখি, এগুলো একটু বের করেন।
হ্যাঁ, ওরা ওয়েস্ট
11/12/24 তো মেয়াদিত্ব না তো এগুলো।
না, ওরা আমরা আলাদা রাখি, ওরা ওয়েস্ট
ওয়েস্টেজ মাল রেখেছেন কেন?
রাখবো কোথায়? রাখবো তো
এখানে রাখার দরকার নেই তো।
কোম্পানি যখন আমার রিটার্ন নিয়ে যেত তখন আমরা আবার দিয়ে দিই।
প্রচুর পরিমাণে মেয়াদিত্ব প্রোডাক্ট আপনি রেখে দিয়েছেন। জুস,
শীতের সময় তো কোম্পানি, হ্যাঁ, তা আমরা ওই ওয়েস্টার্ন রাখছি, ওখান থেকে নিয়ে যাবো।
নো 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 নো, সুযোগ নেই। দেখেন মেয়াদিত্ব নয় যে জুস, মেয়াদোত্তীর্ণ ম্যাঙ্গো জুস। তারপরে আপনারা এইগুলোতে আসেন, কাছে আসেন, আপনি কাছে আসেন, এগুলো বের করেন। কি এগুলো? এগুলো কি?
এটা টক দই
দই। দই বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, আপনি জানেন? লেভেল থাকতে হবে। উৎপাদন মেয়াদ কোথায় আছে বলেন তো? এটা মিষ্টি দই আর এটা টক দই, এই তো। এটা উৎপাদন কতদিন আগে?
আজকে আসছে,
আজকে আসছে। প্রমাণ?
একটু আগে আসছে। মিথ্যা কথা বললে তো লাভ নেই,
মিথ্যা কথা বললেই তো লাভ।
না লাভ নেই।
এখানে লেভেল থাকতে হবে, উৎপাদন মেয়াদ থাকতে হবে,
চানাচুর আমাদের এভাবে আসে, হ্যাঁ এভাবে আসে।
একটারও মেয়াদ নেই। তাহলে অপরাধ স্বীকার করেন,
অপরাধ স্বীকার করতে হবে।
স্বীকার করেন। এখন থেকে কারেকশন হতে হবে। এই মিষ্টিগুলো তো উৎপাদন মেয়াদ এগুলো দিতে হবে, পাউরুটি, কেক, বিস্কিট, দই সবগুলোতে দিতে হবে।
আমরা তো দিচ্ছি, আমরা তো আমাদের পার্টি সব উৎপাদন মেয়াদ সব আছে, পার্টি এখন আসে না।
হ্যাঁ,
আর আমাদের এগুলা সবই হচ্ছে কি আমাদের আছে, প্রাইস লাগানো সব কিছু আছে।
উৎপাদন মেয়াদও দিতে হবে।
কোম্পানি থেকে তো আমাদের ওইভাবে দেয় না, ঠিক আছে।
আজকে যে মিষ্টিগুলো আসছে, ধরলাম তর্কের খাতিরে আজকে উৎপাদনের তারিখ, তাহলে কয়দিন ভালো থাকে?
হ্যাঁ,
3 দিন।
3 দিনই বেশি, আমার 2 দিনে বেশি বেশি থাকে না আমাদের।
হ্যাঁ, তাহলে লিখে দেন উৎপাদন তারিখ 15 ডিসেম্বর 2024, মেয়াদ 3 দিন।
তো আমরা এখন থেকে অ্যালার্ট হয়ে গেলাম।
হ্যাঁ দিবেন।
আমার দিতে তার সমস্যা নেই। আমাদের দেখা যায় কি যে আমাদের প্রত্যেকটা ট্যাগ লাগানো আছে।
আর ওই যে আরেকটা কাজ করবেন, ওই পাকা ক্যাশ মেমো চালানের কপি রাখবেন, যেন আমরা মিলিয়ে নিতে পারি।
মানে ছেলের
চালান যে মিষ্টি আসছে মনে করেন আপনার কাছে, তাহলে কি হবে, কত কেজি আসছে, কোন আইটেম, সে কাগজ ডকুমেন্ট রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওটা আমাদের সবসময় থাকে, ওটা আমাদের কোম্পানি থেকে মেমো করে আমাদের দিয়ে দেয়, মেমো ছাড়া।
হ্যাঁ রাখতে হবে এটা। হ্যাঁ এটা রাখবেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার আমরা তো খুব খারাপ অবস্থার মধ্যে আছি স্যার, বেচা কিনা নাই বলতেই চলে।
হ্যাঁ
কি খারাপের মধ্যে আছে বলতে পারবো?
অপরাধ তো হয়েছে,
অপরাধ যেটা আমি তো বলছি যে এটা আমার সামনে ডেট বা উৎপাদন তারিখ এগুলো আমি ঠিক করবো স্যার।
হ্যাঁ করতে হবে, আজকে থেকে করবেন,
আমি আজকে থেকে এগুলো আমি করবো স্যার।
ঠিক আছে।
মানে এখন বর্তমান যে সিচুয়েশন, মানে খুব খারাপ অবস্থার মধ্যে আছে, যেটা বললে আর লাভ নাই।
ব্যবসারা সারা বছর খারাপ অবস্থার দিকে থাকে, কিন্তু প্রতি বছর ব্যবসার সংখ্যা বেড়ে যায়। একটা দোকান যার থাকে পরের বছর দুইটা দোকান, তিনটা চারটা বেড়ে যায়।
যাদের 3-4টা আছে ওরা সামাল দিতে পারে, আমাদের তো আর ওইটা নাই। আমাদের তো একটা দিতে হয়, সংসার চলে, সবকিছু চলে, কিন্তু তারপর এখন ট্যাকেল দিতে পারতেছে।
যাই হোক, আপনার সরাসরি
স্যার বললেন আপনি আজকে থেকে ওটা আমি ওটা ই করব।
ঠিক আছে, টাকাটা পরিশোধ করে দেন।
স্যার একটু কম টম স্যার, আমার অবস্থা খুব খারাপ স্যার।
একটাই বলে দিয়েছি, কমই করে দিয়েছি।
আমাদের তো পার ডে 10,000 টাকা সেলও নাই স্যার।
আপনি 10 কোটি টাকা সেল করেন, সমস্যা নাই তো, মানা করি নাই আমরা,
স্যার একটু কম টম করে স্যার একটু ই করেন,
কম করে দিয়েছি। মিরপুর মডেল থানা, হ্যাঁ দ্রুত পরিশোধ করে দেন,
এখনই দিতে হবে স্যার।
এখনই দিতে হবে তো।
স্যার একটু সময় দেন স্যার,
কয় মিনিট,
আমি ব্যবস্থা করি, একটু সময় দেন। আমার ক্যাশে তো টাকা নেই স্যার,
কত মিনিট সময় নেবেন?
আধা ঘন্টা 1 ঘন্টা সময় দেন আমাকে।
আমরা এখানে বসে থাকবো নাকি? আদেশ লেখেন, বন্ধ করে দিয়েছে, পরে দিন টাকা। 5 দিন সময় দিলাম, জান আপনাকে আমরা 5 কর্মদিবস সময় দিলাম, এর ভিতরে পরিশোধ করবেন, ততদিন বন্ধ থাকবে ব্যবসা কার্যক্রম। এগুলো তো এমনি মেয়াদ দেওয়া নাই তো, এগুলো খাওয়া তো রিস্কি,
হ্যাঁ স্যার,
এই আইটেমগুলো খাওয়াই তো রিস্কি, এ তো কোনো মেয়াদ নেই।
সব তো আমাদের আজকে আসছে, আমরা দুই দিনের বেশি থাকে না স্যার।
কাগজ দেখান, সবগুলো আজকে আসছে, একটু মিলে নি। না কাগজ নিয়ে আসেন, সবগুলো আজকে আসছে। এটা যদি প্রমাণিত হয় তাহলে আমরা আপনার বিষয়টা কনসিডার করবো, আর যদি না হয় তাহলে দণ্ড বেড়ে যাবে আপনার। নিয়ে আসেন।
সবগুলো আজকে আসে না
এই যে এখন আবার ঘুরে নিচ্ছেন কেন?
না স্যার, যেটা অপরাধ আমি তো স্বীকার করছি স্যার, আমি তো আর পিছনে কথা বলবো না স্যার।
সবগুলো আজকে
এটা একটু আগে আমার
আমরা মিলিয়ে নেব, যদি আগের দিনের থাকে তাহলে আপনার দণ্ড দ্বিগুণ হবে। দেন
না, আমি বলছি যে আজকে গতকালকে কিছু মিষ্টি ছিল আজকে স্যার, আমি তো স্বীকার করছি অপরাধ স্যার, আমি তো অপরাধ স্বীকার।
আমাকে, দেন
এই দেখেন আজকে ডেট দেখেন
আমাকে দেন, হ্যাঁ ছেড়ে দেন। দেন তো, এটা কোনো পাকা ক্যাশ মেমো?
এটা পাকা ক্যাশ মেমো, পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য এটা।
না স্যার।
আচ্ছা গেল। কয়টা আইটেম আসছে? একটা, দুইটা, তিনটা, চারটা আইটেম, তাই না? আপনার এখানে কয়টা আইটেম আছে মোট? গনেন, আপনি গনেন।
আমাদের আজকে আসছে, এটা আসছে স্যার।
আমি যা বলি তাই উত্তর দেন। কয়টা আইটেম আছে আপনার মিষ্টি? গনেন, হ্যাঁ গনেন।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর ক্রিম জাম সব আমরা এক আইটেমে করি।
তারপর
6টা, 7টা, 8টা, 9টা।
এটা উপরের এটা,
এটা আগে আসছে
এটা আলাদা তো। হ্যাঁ বলেন কয়টা এটা?
9টা,
তারপর
10টা,
10টা আসছে। কয়টা? চারটা।
4টা,
তাহলে আপনার হিসাবে 10টা আইটেম এখানে আছে, আসছে কয়টি? চারটি।
4টে।
তাহলে 6টা কয়দিন আগের? আরো আগের?
না, গতকালকে আসছে।
আপনি তো বলেন সবগুলো আজকে প্রথমে বলেছেন।
না, আমি সব
প্রথমে রেকর্ড নিয়ে কথা বলছি তো, অন the record.
Sir যেটাই হোক, আপনি আসছেন, আমি দোষ স্বীকার করছি স্যার, আমাকে একটু বোমা।
গতকালের ক্যাশ মেমো দেখান, আবার গতকালেরটা মিলা দেখি, দেখেন, দেখবেন যে কতদিন আগেকার আল্লাহ ছাড়া কেউ জানে না, আপনি নিজেও জানেন না।
এই দেখেন
দেন। আচ্ছা, এটার নাম কি যেন?
ক্রিম জাম,
ওই লেখা আছে
এটা গোলাপজাম,
গোলাপজাম কবে আসছে? দুটাতেই লেখা নেই।
গোলাপজাম গতকালকে আসছে।
গতকালে ক্যাশ মেমোতে নেই, আজকেরও নেই, গতকালও নেই।
এটা গতকালকে আসছিল, ওরা মেমোতে লেখছে না, পরে আবার আমাদের মাল দিয়ে গেছে।
আচ্ছা, মেমোতে লেখেনি, মেমোতে লেখেনি, মাল দিয়ে গেছে।
না, কথা আমার ঘোরা বলার দরকার নেই স্যার, আমি দোষ স্বীকার করছি স্যার।
আপনার না না না, আপনি ঘুরে নিচ্ছেন আমার কথা।
না, আমি ঘোরা নেবো না স্যার, আমার অপরাধ যেটা সেটা আমি স্বীকার করবো স্যার।
গতকাল দিয়েছে কিন্তু ক্যাশ মেমোতে লেখেনি, গতকাল আসছে কিন্তু ক্যাশ মেমোতে লেখেনি, এই তো অপরাধ হয়েছে এখানে।
হ্যাঁ
তার আগের দিনেরটা বের করেন, এর আগের দিনেরটা বের করেন, এর আগের দিনটা বের করেন ক্যাশ মেমো।
স্যার, বললেন আজকে থেকে আমি অ্যালার্ট হয়ে যাবো স্যার। হ্যাঁ
দেখেন, এর 11, 12 তারিখের আসে নাই,
না, 12 তারিখে মাল আসে
13, 14 তারিখেরটা আসে নাই, একদিন পর পর আসে, এই তো। আচ্ছা, আপনার 11 তারিখেও আসে নাই, এটা 11 তারিখ আসে নাই, 12 তারিখ নেই, 13 নেই, 14 নেই, 15, 5 দিন আগেকার, তারও আগেকার।
না, আমার আর একটা মেমো আছে আমার সেলস। না না স্যার, এটা আমি বলছি যে গতকালকে।
প্রমাণক দেখান।
আমি আপনাকে বলি, আমাকে যখন মিষ্টি যখন দিয়ে যায়, মিষ্টি দেওয়ার পরে এই মিষ্টিটা আর এই সাদা চমচমটা আসছিল না, পরে আমাকে গাইড করে দিয়ে গেছে, ওটা মেমো দিছিল না।
মেমোতে নেই তো, এক সপ্তাহ যাবত মেমো নেই।
না, মেমো আমাকে দিছিল না, এটা মেমো দিছিল না, আমি তো স্বীকার করছি। আমি তো এখানে কোনো পার্সিয়ালটা কোনো কথা বলবো না
এখন তাহলে সূত্র হিসেবে আপনার তো দ্বিগুণ দণ্ড হওয়ার কথা।
স্যার। বেচা কিনা নাই, আমাকে একটু কম টম করে একটু ই করেন স্যার, খুব খারাপ অবস্থার মধ্যে আছে, যা বলে বোঝাতে পারবো না।
ওই দইগুলোর কি খবর? দইগুলো কবে আসছে
এগুলো আজকে আসছে
লেখা নাই তো।
লেখানে, আপনি এখন বললেন, আমি আজকে থেকে আমি এটা কার্যক্রম শুরু করবো।
এক সপ্তাহ ক্যাশ মেমোর মধ্যে এই দইয়ের নাম লেখা নেই, তার মানে হচ্ছে তারও আগেকার।
না, দইটা আমরা প্রত্যেকদিন আমাদের দইটা দিয়ে যায়, ঠিক আছে। আমরা বিলের সময় সন্ধ্যার সময় আমরা বিল যখন করি তখন আমরা বিলটা পেড করি স্যার।
বিল কিভাবে পেড করেন এটা আমার দেখার ইস্যু না, এটা আপনাদের ইন্টারনাল ইস্যু।
স্যার আজকে থেকে বললেন আমি এটা কার্যক্রম করবো।
এই যে খাবারগুলো যিনি খাবেন ওনার পেটের সমস্যা হবে তো।
আশা করি আমরা কোনো ওয়েস্টেজ মাল আমরা কখনো বেচি না।
এক সপ্তাহ যাব চেক করলাম, কোনো স্লিপে আপনার নেই, ক্যাশ মেমোতেই নাম লেখা নাই।
আমার মিষ্টিটা যদি আপনার চেক করা মেশিন যদি থাকে, চেক করলে পরে আপনার দেখতে পারতেন যে আমাদের আসলে মিষ্টি।
মেশিনের চেক একটা বিষয়, আমি তো ক্যাশ মেমো চেক করে পেলাম নাই।
আমি সত্যটা স্বীকার করছি স্যার, সবকিছু আপনার উপর স্যার।
হ্যাঁ, এগুলো করতে পারবেন না, এগুলো করতে পারবেন না। এই মিষ্টি যিনি খাবেন ওনার পেটে সমস্যা হবে, আমি নিশ্চিত।
না স্যার।
জরিমানার টাকাটা পরিশোধ করেন, বাড়িয়ে দিলাম না, আপাতত বাড়িয়ে দিলাম না।
স্যার একটু কমা দেন স্যার।
আরেকবার বলেন, আমি বাড়িয়ে দেব,
বাড়া দিলে তো আমার কিছু করার নাই স্যার, আমার জেল খাটা ছাড়া তার কোনো রাস্তা নাই। আমি যত সহনীয়ভাবে ই করতে পারি এতটুকু স্যারই করেন,
সহনীয় করে দিয়েছি,
এতটুকু আবদার করছি স্যার।
দ্রুত করেন। এই মিষ্টিটা সন্দেহজনক, দেখেন তো কেমন যেন হয়ে গেছে না?
না, এটা পোড়াবাড়ি চমচম, এটা এরকমই না, এটা মিষ্টি এইরকম।
কয়দিন আগে,
এটা গত পরশু দিনের মিষ্টি।
গত পরশু ক্যাশ মেমোতে লেখা নেই। দ্রুত টাকা পরিশোধ করেন,
একটু আমাকে আধা ঘন্টা সময় দেন স্যার।
অত সময় পাবেন না আপনি।
7।